আমরা দুর্নীতি মুক্ত স্কুল চাই। আমরা এই প্রধান শিক্ষক পদ এক দফা এক দাবি, আমরা পদত্যাগ চাই।
মানে আমাদের স্কুলের টিচারটা, আমাদের হেড স্যারটা আমাদের কোনো গার্ডিয়ানের সাথে ভালো করে ব্যবহার করে না।
চট্টগ্রামের চন্দনাইশে গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আমজাদ হোসেনের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির অভিযোগে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। রোববার 25 আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার চন্দনাইশ পৌরসভার গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, সকাল 10টায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে ক্লাসের বাইরে অবস্থান করছে। পরে বিদ্যালয়ের মধ্য থেকে বের করা হয় বিক্ষোভ মিছিল। এ সময় অধ্যক্ষের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির অভিযোগ এনে বিভিন্ন স্লোগান এবং পদত্যাগের দাবি জানান শিক্ষার্থীরা। এদিকে বর্তমান আন্দোলনকারী শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিয়েছে। এমনকি পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন।
উনি আমাদের থেকে যার থেকে যেরকম পারে, যার থেকে যেরকম পারে ওরকম টাকা নিচ্ছে আমাদের থেকে। উনি টাকা নিয়ে আমাদেরকে কোনো রসিদ দেয় নাই। আর উনি খারাপ ব্যবহার করে, উনি যে ব্যবহারগুলো করে ওগুলো কোনো প্রধান শিক্ষক পর্যায়ে পড়ে না। উনি যে ব্যবহারগুলো করে, ক্লাস 6, 7 বলেন, এই 8 বলেন, 9 বলেন।
টাকা কি জন্য নিছে?
টাকা নিছিল যে আমরা নাকি ফেল করছিলাম, আমাদের থেকে 100 টাকা করে, মানে যার থেকে যেরকম পারে ওরকম টাকা নিয়েছিল। মানে 2000 টাকা, 1500 টাকা সবার থেকে টাকা নিয়েছিল, আমাদের সবার থেকে টাকা নিয়ে আমাদেরকে কোনো রসিদ দেয় নাই, টাকাগুলো খেয়ে ফেলছে। আমরা দুর্নীতি মুক্ত স্কুল চাই। আমরা এই প্রধান শিক্ষক পদ এক দফা এক দাবি, আমরা পদত্যাগ চাই।
মূল কথা হচ্ছে হেড স্যার আমাদের সাথে, আমাদের গার্ডিয়ানের সাথে যে ব্যবহারটা করে সেটা আমরা ডিজার্ভ করি না।
আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে সবার পরিবার কিনে দেওয়ার ক্ষমতা নাই।
একই সামর্থ্য নাই।
একদিন পরে না আসলে মারে। এরপর রোদের মধ্যে
এগুলো কেন? সবার পরিবারের সামর্থ্য একই না।
হচ্ছে মাথা ঘুরে পড়ে গেছে, ওকে আমরা পানি টানি দিচ্ছে, একটু সুস্থ হয়েছে। কারো কারো থেকে 800 টাকা, 600 টাকা, 500 টাকা করে নিছে, ওগুলো রসিদ দেয় নাই, উনি রসিদ দেয় নাই।